আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাহিন্দ্র অর্জুন 605 ডুয়েল ক্লাস। গাড়িটার 21 সালের নেম প্লেট, 22 সালের ডেলিভারি। গাড়িটা চলেছে 2912 থেকে 15 ঘন্টা। গাড়িটা মূলত চাষ খুবই কম হয়েছে, ট্রলি টেনেছে। গাড়িটার মূল্য রাখা হয়েছে 8,50,000 টাকা। দামাদামি সুযোগ আছে। যে সমস্ত ভাইরা ডুয়েল ক্লাস গাড়ি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটা আছে চুয়াডাঙ্গা জেলা দর্শনাতে, দর্শনা রেল স্টেশনের পাশে আমিরাত হোটেল আবাসিকের নিচে। গাড়িটা ইঞ্জিনের কোনো কাজ করানো হয়নি। গাড়িটা ভিডিওতে আপনারা ভালোভাবে দেখবেন। গাড়িটার চারটা টায়ারই নতুন আছে, প্রায় 10% 15%, 10 থেকে 15% ক্ষয় হয়েছে। একদম অরিজিনাল টায়ার। এই যে নেম প্লেট দেখতে পাচ্ছেন, নেম প্লেটে 2021 সাল এটা তৈরি সাল, ডেলিভারি হচ্ছে 22 সালের। গাড়িটার ভিডিওটা ভালোভাবে দেখুন, বনাটের ভিতর টিতর সব কিছু দেখতে পারবেন। আপনারা মনোযোগ সহকারে গাড়িটা দেখতে পারেন। যে সমস্ত ভাই ডুয়েল ক্লাস পছন্দ করেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটা ভালোভাবে দেখুন, যে বনাট খোলা হচ্ছে, বনাটে ভিতরে দেখুন ইঞ্জিনের কোনো নাটে এখনও পর্যন্ত হাত দেওয়া হয়নি। প্রতিটা নাটই আনটাচ অবস্থায় আছে, এখানে কোনো রেঞ্জ লাগানো হয়নি। আপনারা দেখতে পারেন, সুন্দরভাবে ভিডিও করা আছে, দেখুন। এটা ইঞ্জিন, ইঞ্জিনের ভিতরের পরিবেশ দেখতে থাকেন। বনাট লাগিয়ে দেওয়ার পরে এটা পরিবেশ, এবং এই যে টায়ারগুলো দেখুন, একদম অরিজিনাল টায়ার, চারটায় অরিজিনাল টায়ার। গাড়ির মিটারগুলো দেখতে পারবেন, কিছুক্ষণ পরে মিটারে কত ঘন্টা চলেছে সেটাও দেখা যাবে। দেখতে থাকুন। এই যে গাড়ির মিটার 2912 ঘন্টা 20 মিনিট গাড়িটা চলছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।